আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেশ দেশের বাইরে আপু ভাইয়ারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকেন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো রান্নাবান্না শেষ করতে। সকাল সকাল রান্নাটা শেষ করে চলে যেতে হবে স্কুলে। আর ওই তো শরীরটা একটু ভালো না, শীতের সকালে যেন উঠতে ইচ্ছে করে না, সকালবেলা যেন ঘুম ছাড়েই না। তারপরে শীতের সময় তো লেপের নিচ থেকে উঠতেই ইচ্ছে করে না। আমার মনে হয় প্রত্যেকটা প্রত্যেকটা মানুষেরই এক অবস্থা। শীতকাল আসলেই কারো উঠতে ইচ্ছে করে না বিছানা থেকে। আমারও একই অবস্থা। এমনিতে তো একটু শরীর খারাপ, তারপরে শীতের দিন আরও উঠতে ইচ্ছে করছে না। সকালবেলা নিবিড়ের স্কুলটা থাকায় আরও তাড়াহুড়ো করে সকালবেলা উঠেই রান্নাটা শুরু করে দিতে হয়। যদিও আমি রাত্রেবেলা সব কিছু রান্না করে রেখে দেই, শুধু ভাজি ভর্তা এগুলো আর একটু ভাত এগুলো একটু করে রাখি। আর মাছ মাংস যাই রান্না করি একটু সন্ধ্যা রাত্রেই রান্না করে রেখে দিই, হালকা করে সকালবেলা একটু গরম করে বাকি যা যা রান্না করব সেগুলো রান্না করে নিয়ে যাই। সকালবেলা আবার তরকারি রান্না করতে করতে একটু দেরি হয়ে যায়। একটা দুটো তরকারি রান্না করে রেখে দিলে সকালবেলা এক একটা তরকারি রান্না করতে তেমন একটা সমস্যা হয় না, তাড়াতাড়ি রান্না করে যাওয়া যায়। তো এই তো অনেক রকমের সবজি রান্না করছি। আমার শ্বশুর বলছে একটু নরম করে সবজি রান্না করো, সবজি একটু খাবো। আর যেহেতু রাত্রিবেলাতে একটু রুটি করে রেখে দেই ফ্রিজে, আর আমার শ্বশুর মাঝে মধ্যেই রুটি খেতে চাইলে সেগুলো রুটিটা একটু ভেজে দেই, আর এই সবজি যেটুকুই বেঁচে যায় রাত্রিবেলাতে সেগুলো খেয়ে নেয়, আমরা সবাই মিলে খেয়ে নেই। যদিও রুটি তেমন একটা আমার পছন্দ না, ভাতটাই আমি বেশি পছন্দ করি। তবে মাঝে মাঝে রুটি খেতে খুব একটা খারাপ লাগে না। প্রত্যেক দিন রুটি খাই না, তবে মাঝে মাঝে রুটি খাই, সপ্তাহে হয়তো এক এক দুদিন তিন দিন। আর শীতকালীন সময় রুটিটাই বেশি ভালো লাগে রাত্রিবেলাতে। গরমের দিনে রুটি একদমই আমার খেতে ইচ্ছা করে না, কিন্তু শীতের দিনে রাত্রিতে আবার রুটি খেতে একটু ভালোই লাগে। এই তো মোটামুটি সবজিটা হয়ে গেল। আর দুপুরের সবজিটা আলাদা করে নিলাম, আর এখন যে খাবো সে সবজিটা এই তো বেড়ে নিলাম, এখন খেয়ে নেব। আর ডিম সেদ্ধ দিলাম আমার শ্বশুরের জন্য, আমার জন্য, নিবিড়ের জন্য। গত কাল থেকে শরীরটা একটু দুর্বল লাগছে, প্রত্যেক দিন ডিম সেদ্ধ খেতে আবার একটু ভালো লাগে না। তাই তো আমার শ্বশুর আমার কাজে হেল্প করছে। আমি অলরেডি সব কিছু গুছিয়ে দিয়েছি, টেবিলে ভাত বেড়ে দিয়েছি। এই তো আমার শ্বশুর ভাজিটা নিয়ে গেল, ডিমটা নিয়ে যেয়ে সোজা খেতে বসবো।
এবং আমার অবশ্য খুবই তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, যার জন্য আমি আমার শ্বশুর এবং নিবিড়কে আগে খেতে বসাই। ওরা খেতে অর্ধেক খাওয়া হতে না হতে আমি খেতে বসি এবং সবার আগে আমিই উঠে যাই। তো আমার খুব একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। তো আমি তাড়াতাড়ি খেয়ে নিয়ে নিজে হাত মুখ ধুয়ে অর্ধেকটা রেডি হয়ে নেই। এদিকে নিবিড়ের দাদু খাওয়া দাওয়া এখনও হয়নি। তো আমি অল্প চারটা খেয়ে নিয়ে, যেহেতু সকালবেলা খালি পেটে ও মেডিসিন খাওয়ার পরে না খিদা লাগলে কেমন যেন বমি বমি লাগে, একটু কিছু না খেলেই হয় না। তো গরম গরম ভাত রান্না করি জন্য সকালবেলা ভাতটাই খেয়ে যাই স্কুলে। আর এই তো চট করে আসলাম। আমার ছেলেটা আমার কাছে শুয়ে থাকলে পুরো বিছানাটা একদম অগোছালো হয়ে থাকে, একদমই নোংরা করে ফেলে। যার জন্যই তো সকালবেলা একটু সময় পেলেই কিছু কাজ আমি করে রেখে যাই। আমার শ্বশুর থাকলে দেখা যায় যে নিবিড়ের পিছনে অনেকটা সময় ব্যয় করে, ওকে একটু গুছিয়ে দেয়, যার জন্য আমি বাকি কাজগুলো সুন্দর করে সেরে নিতে পারি। তো এই তো মোটামুটি তেমন একটা তো ফার্নিচার নেই, এই চকিতে শুয়ে থাকি, এটাই গুছাতে তেমন একটা দেরি হয় না। আর এই তো কখন যেন চলে যাই, নিবিড়ের স্কুলের পরীক্ষাটা হলেই সোজা চলে যাব, কারণ আমার শাশুড়ির শরীরটা খুবই খারাপ যাচ্ছে ইদানিং, খুবই খারাপ যাচ্ছে। তারপরে এই ঠান্ডার সময় তো আসলে তার জন্য অনেক কঠিন, এই সময় তার রান্না করাটাও কঠিন। যদিও আপা আসছে, গতকাল থেকে আপার শরীরটা একটু ভালো হয়েছে আর অমনি চলে আসছে, তো একটু নিশ্চিন্ত হলাম, কারণ আপা না থাকলে তো আরও খারাপ অবস্থা হয় আমার শাশুড়ির। এদিকে আমি নাই, আমি আছি বগুড়াতে, এখানে নিবিড়ের পরীক্ষা না শেষ হওয়া পর্যন্ত তো আমার এখানেই থাকতে হবে। আর যেদিন নিবিড়ের পরীক্ষাটা শেষ হবে আমি সেদিন বিকালেই চলে যাব বাড়িতে, কারণ এখানে অনেক দিন হলো আসছি তো কেমন যেন বাড়ির জন্য মন খারাপ করছে। তারপরেও আমার টমকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি বলবো আর। বাড়ির যে আদর করে, যে সব থেকে বেশি দেখে রাখে, সে যদি বাড়িতে না থাকে তার পোষা প্রাণী আর বাড়িতে থাকা আসলে মুশকিল। নিবিড়ের আব্বুরও একটু মন খারাপ, আমার শাশুড়িও একটু মন খারাপ, টমকে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজি করে একাই চলে আসে। মাঝে মধ্যে দেখা যায় একদিন আসে না, কি রাত্রেবেলা চলে গেলে সারাদিন বাড়িতে নেই, হঠাৎ করেই আবার দেখা যায় চলে আসে। কিন্তু প্রায় 12 দিন হয়ে গেছে এখন পর্যন্ত আমার টম বাড়িতে আসেনি। আমাকে কেউ বলেও নি, আমার মন খারাপ হয়ে যাবে জন্য। তো মনে মনে হাজার কাজ করি, তারপরে টমের কথা অনেক মনে হয়। অনেক ছোট থেকে বড় করেছি তো, ওকে বাড়িতে না দেখলে কেমন যেন টেনশন হয়, প্রত্যেকেরই টেনশন হয়। বাড়ির একটা সদস্যর মতো হয়ে গিয়েছিল, একটু না দেখলেই সবাই যেন ওর খোঁজ করা শুরু করে। আর বেশ কিছুদিন ধরেই আসছে না। আর ও বাড়িতে না আসার একটাই কারণ হচ্ছে, বাড়িতে পাশের বাড়ি আর একটা বিড়াল আছে, ওদের দুটো বিড়াল ওরা পোষে। আর একটা বিড়াল আমার টমকে এত মারে, এত জ্বালায়, তো ওর ভয়েই আসলে বাড়িতে ঠিক মানে আসতে পারে না, ওই জন্যই হয়তো ভয়ে আর আসতেছে না। এখন আমিও যেতে পারছি না যে একটু খুঁজে নিয়ে আসবো, আমার শাশুড়ি তো হাঁটতে পারে না যে একটু এদিক ওদিক খুঁজবে। তো তিনি বলতে বলতে অনেক কথাই বললাম। এই তো ছেলেকে নিয়ে বের হয়ে পড়েছি।
এখন সোজা যাব স্কুলে, একদম আসার পথে দেখাবো। আর ওইখানে যেয়ে না আর ভিডিও করতে অনেক সময় ভালো লাগে না। তো এখন বাজে 1:30, ছুটি হয়ে গেছে। ক্লাস শেষ করে এই তো আমরা রাস্তা পার হচ্ছি, আমরা গাড়িতে উঠে গেছি। আর 2 মিনিট 3 মিনিটের মধ্যেই সোজা বাসায় পৌঁছে যাব। কারণ বাসে উঠলে না স্কুল থেকে কত মিনিট, এই বাসের থেকে 6 মিনিট লাগে বাস স্ট্যান্ডে নামতে, আর ওইখান থেকে পা হেঁটে 5 মিনিট লাগে। 10-15 মিনিটের মধ্যে বাসায় আসছি। এই তো এসে শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া শেষ করে ছেলের সাথে কথা বলছি।
ইয়ারফোনটা রাখো, আমি বলছি রাখো।
কে?
তুমি তুমি জানো না ইয়ারফোন নিয়ে কানে নিতে হয় না?
তুমি কিন্তু কেন?
আমি কিনছি, আমি নিজেও তো ব্যবহার করি না।
কিন্তু নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায় যাক, ওটা আমি ফেলে দেবো, ওটা তো এমনি নষ্ট হয়ে আছে।
আমি পেস্ট করে দিয়েছি।
কথা বলে কথা শোনো না, তুমি যা খুশি তাই করতেছো।
আমার খুশি ব্যবহার করি।
তোমার খুশির জন্য তুমি করতেছো কেন? খুশি কেন এত?
বেশি খুশি খুশি ভালো থাকে।
বেশি খুশি থাকলে বেশি ভালো থাকে। কে বলছে তোমাকে?
বিয়ে ভালো থাকে।
ব্রেন ভালো থাকে কে বলছে? ইউটিউবে দেখছো? কোন ডাক্তার বলছে?
ডাক্তার নাম জানি না।
ডাক্তারের নাম জানো না? তাহলে হ্যাঁ, বেশি খুশি থাকলে এই যে এই জন্যই তো খারাপ লাগে।
কেন?
বেশি খুশি থাকলে কি হয়?
মনে
বেশি খুশি থাকলে ব্রেন ভালো হয়, এটা তুমি শিখছো?
হুম। হুম।
তাহলে তোমার দাদুকে যা বলো, যাও।
হুম।
তোমার দাদুকে বেশি খুশি থাকতে বলো, তোমার দাদু ব্রেন ভালো হবে।
গান বাজবে।
ভালো করে কথা বলতে হয়, স্পষ্ট করে কথা বলা শিখতে হয়। ওরে বাবা রে, কি গলা পরিষ্কার করে নিলা? তুমি তো আমার একটা কথা শোনো না, সেজন্য আমার মাঝে মাঝে আমার মন খারাপ হয়ে যায়।
হুম।
হ্যাঁ, তুমি তো আমার একটা কথা শোনো না, আমার মন খারাপ করে দাও তুমি। নিবিড় বাবু, এই নিবিড়, পচা ছেলে তুমি আমার।
হুম। হ্যাঁ।
হুম।
নো।
No, yes.
না।
তুমি পচা হয়ে গেছো।
নো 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 নো, কথা নেই।
হ্যাঁ, একটু হইছো, একটু একটু হইছো, একটু একটু হও নাই?
নো। না।
স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ভালো লাগছে না, শুয়ে আছি আর এই যে ছেলের সাথে কথা বলছি।
কিছুক্ষণ হলো ছাদে আসছি, বেশি কাপড় চোপড় ছিল না, দুটা কাপড় চোপড় ছিল, সেটাই নিতে আসলাম। এসে দেখি পিচ্চিরা খেলছে, ভালোই লাগছে দেখে। আর আর কিছু, এখন বাজে 5টা 01। আমি স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, মানে রাত্রিবেলা তো ঘুম হয় না, বিকালের দিকে একটু ঘুম ঘুম লাগছিল। ভাবলাম যে এখন একটু শুয়ে পড়ি। তো আমাকে নিবিড় এবং আমার শ্বশুর কেউ ডাকেনি, তো সোজা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে একটু ছাদে আসছি, এসে একটু হাঁটাহাঁটি করছি। এখন নিচে যাব, আবার আগামীকালের জন্য রান্না করে রাখবো, মাছ এগুলো রান্না করব, কোনো কিছু এখন পর্যন্ত রান্না করিনি। তো ঘুম থেকে উঠে একটু হালকা লাগছে, কারণ অনেক দিন ধরেই রাত্রিতে ঘুম হয় না, সবসময়ের জন্য মাথা ধরে থাকে। তা আজকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ঘুম হয়েছে।
মাশাআল্লাহ, ছাদ থেকে পুরো জায়গাটা এত সুন্দর লাগে। সামনে যে র্যাব অফিস, র্যাব অফিসের টাওয়ার, ওখানে সব র্যাব আর্মি, এই পাশে আর্মি ক্যান্টনমেন্ট, আর আমাদের সামনের দিকে র্যাব অফিস, পুলিশ লাইন সবই এক জায়গায়, তো মাঝখানে আমরা থাকি। মাশাআল্লাহ, উপরে উঠলে একটু সবুজ গাছপালা দেখে একটু ভালো লাগে। বিকালের দিকে একটু আসলে, এই সন্ধ্যা হয়ে গেছে, সূর্যি মামা আর দেখা যাচ্ছে না, সূর্যি মামা ঘুমিয়ে পড়ছে। আর দেখেন বিকালের দিকে আসলে আসলে অনেকটা সুন্দর লাগে। আজকের আকাশটা পুরাই মেঘলা, তেমন আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে না। এই যে পিচ্চিরা খেলছে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।